আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল বাংলাদেশের পঞ্চান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। দিবসটিতে জাতির বীর সন্তানদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন সর্বস্তরের মানুষ। গতকাল প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হয়। এ উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ভবনে সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন এবং সন্ধ্যায় গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনা সমূহে আলোকসজ্জা করা হয়। বিভাগীয় নগরী রংপুরে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে দিবসটি উপলক্ষে সকালে স্বাধীনতা শোভাযাত্রা বের করা হয়। পরে স্বাধীনতা স্মারকে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ এবং দিবসটির তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল রংপুরের উদ্যোগে গতকাল ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। মেডিকেল ক্যাম্পে প্রায় এক হাজার নারী, শিশু ও পুরুষ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা ও জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাগুলোতে যথাযথ মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। আজ পবিত্র লাইলাতুল কদর। আজ সন্ধ্যার পর থেকে শুরু হবে শবে কদরের রজনী। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগম্ভীর্য পরিবেশে সারা দেশে পবিত্র শবে কদর পালিত হবে। মহান আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। হাজার মাসের ইবাদতের চেয়েও এই রাতের ইবাদত উত্তম। পবিত্র রমজান মাসে লাইলাতুল কদর পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল। পবিত্র শবে কদরের রাতে ধর্মপ্রাণ মুসলমানগণ আল্লাহর নৈকট্য ও রহমত লাভের আশায় ইবাদত বন্দেগী করবেন। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য তারা দিবাগত রাতে মসজিদ সহ বাসাবাড়িতে ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন। এই রাতে মুসলমানগণ নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত, জিকির আসকার, দোয়া, মিলাদ মাহফিল এবং পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশবাসী ও মুসলিম উম্মার কল্যাণ, শান্তি ও অগ্রগতির জন্য দোয়া করবেন। শবে কদর উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে দেশের সকল মসজিদে তারাবির নামাজের পর ধর্মীয় বয়ান, মিলাদ ও দোয়া মাহফিল ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়েছে।
মহান স্বাধীনতা দিবস, পবিত্র ঈদুল ফিতর ও সাপ্তাহিক ছুটিসহ আজ থেকে আগামী তেসরা এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর সোনাহাট স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম দশ দিন বন্ধ থাকবে। স্থলবন্দরের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। Sonahat customs clearing and forwarding C and F agents অ্যাসোসিয়েশনকে বিষয়টি অবহিত করা হয়েছে। আগামী পাঁচই এপ্রিল শনিবার থেকে স্থলবন্দরের কার্যক্রম স্বাভাবিক নিয়মে চলবে। এদিকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর ও শুল্ক স্টেশন আগামী উনত্রিশে মার্চ থেকে পাঁচই এপ্রিল শনিবার পর্যন্ত আট দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। বুড়িমারী স্থলবন্দরের সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিয়াজ নাহিদ বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ সময় স্থলবন্দর দিয়ে দুই দেশের পাসপোর্টধারী যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যানজট নিরসন ও যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তার স্বার্থে রংপুর মেট্রোপলিটন পুলিশ ও র্যাব তেরো যৌথভাবে নগরীর মডার্ন মোড়ে সাব কন্ট্রোল রুম স্থাপন করেছে। গতকাল এই সাব কন্ট্রোল রুম উদ্বোধন করেন Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali. এ সময় তিনি মডার্ন মোড়ের বিভিন্ন পয়েন্টগুলো পরিদর্শন করেন ও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় পুলিশ ও র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং মোটর মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রংপুর নগরীর দশটি পয়েন্টে আজ ট্রাকযোগে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য চিনি, ডাল, ছোলা ও খেজুর বিক্রি করা হচ্ছে। এসব পয়েন্টে চার হাজার পরিবারের মধ্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় নগরীর গুড়াতিপাড়া জামে মসজিদ, পাকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সিলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, নাজির দিগর সিটি কেল্লাবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, সালেক পেট্রোল পাম্প সংলগ্ন মাঠ, চব্বিশ হাজারি আদর্শপাড়া মোহাম্মদ আলী চাতাল, সর্দারপাড়া বাইতুল নাজাত জামে মসজিদ সংলগ্ন মাঠ এবং ব্যাংকের মোড়ে এইসব পণ্য বিক্রি করা হচ্ছে। গণতন্ত্র যাপনে গণ আকাঙ্ক্ষা বিষয়ক এক সেমিনার গতকাল লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। জিয়া পরিষদ আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। পরে দেশের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা সতেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা আটত্রিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।